আওয়ামী নেতা মোহাম্মদ আরাফাত একটা স্ট্যাটাস দিয়েছেন তারা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চান এরকম আসবো সেই জায়গায় তার আগে গতকাল রাতে আপনি অনেকে নিশ্চয় খেয়াল করেছে আওয়ামী বিভিন্ন জায়গা থেকে একটা সেরা অভ্যুত্থান বাংলাদেশে ঘটবে নানা রকম স্টেটাস এ কোথায় সে কোথায় এ পালিয়েছে কিনা সে পালিয়েছে আমাদের ডক্টর ইউনুস তো সুইজারল্যান্ডে আগেই পালিয়ে গেছেন দ্যসেজ ওনার সম্মেলনের নামে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের এই সেই নানা গুজব মানে সত্যি খুব ভাল লাগে মানে আওয়ামী লীগের সব আগেও যখন দেখেছি খুবই আনন্দ পেয়েছি কি প্রবল পরাক্রমশালী সালে একটা দল যারা সবকিছু ক্যাপচার করে ফেলেছে তারা একচল্লিশের আগে ক্ষমতা থেকে প্রশ্নই আসে না হলে এটা দুহাজার একাত্তর হবে সবকিছু ম্যানেজড ইন্ডিয়া তাদেরকে চিরকাল ক্ষমতায় রাখবে পুলিশ কিনে ফেলেছে প্রশাসন কিনে ফেলেছে সেনাবাহিনী কিনে ফেলেছে সবকিছু বিরোধী দল কিনে ফেলেছে তাদের আর ঠেকায়কে সেই দলটা এখন তৃতীয় শ্রেণীর ফালতু গুজব দিয়ে তাদের দলীয় নেতা কর্মীদের মনোবল চাগা রাখার চেষ্টা করছে আরাফাতের কথা বলা দরকার এবং তারা কেন এটা করছেন এটা একটা গুরুত্বপূর্ণ কারণ আছে বলে আমি মনে করি পড়ি আগামী নির্বাচন ইউনুসের অবৈধ সরকারের অধীনে হবে না এই গণশত্রু সরকারকে বিদায় নিতে হবে গণশত্রু একটি নতুন ব্রাকেটে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে হবে পরবর্তী নির্বাচন নির্বাচনে অংশগ্রহণকারী সকল দল এবং ব্যক্তির জন্য যেন সমান সুযোগ থাকে সেই পরিবেশ তৈরি করতে হবে আওয়ামী লীগের সকল নেতাকর্মীদের বিরুদ্ধে যারা মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে রাজবন্দীদের মুক্তি দিতে হবে এবং জঙ্গি এবং শীর্ষ সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে জনগণের দ্বারা নির্বাচিত সংসদ প্রয়োজনীয় সংস্কার কর্মসূচি বাস্তবায়ন করবে নির্বাচিত সংসদের সংখ্যাগরিষ্ঠ দল সরকার গঠন করবে এবং দ্বিতীয় বিরোধী দলের আসনে বসবে সেই সাথে জুলাইয়ের ষোলো তারিখ থেকে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত পরবর্তী সময়ে পুলিশ সহ যত হতাহত হয়েছে সকল ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার চলমান রাখতে হবে তদন্ত বিচার প্রক্রিয়ার মাধ্যমে যেই দোষী প্রমাণিত হবে তার শাস্তি নিশ্চিত করতে হবে কি গণতান্ত্রিক কি মহান গণতান্ত্রিক হয়ে গেছে আরাফাত রহমান মোহাম্মদ এ আরাফাত প্রথম কথা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার এ এই সরকার অবৈধ আচ্ছা তো তত্ত্বাবধায়ক সরকার যেটা হবে সেটা কি বৈধ সেটাও তো তাদের তথাকথিত যে সংবিধান যেটাকে তারা আমাদের সামনে ধর্মগ্রন্থের মতো এনে বলার চেষ্টা করেছিল এটা পাল্টানো যাবে না তো সেটার অধীনে কোন নতুন তত্ত্বাবধায়ক সরকারও কি হতে পারে ওটাও তো অবৈধ কিসের ভিত্তি তুমি তত্ত্বাবধায়ক সরকার চাইছেন

এখন তারা তত্ত্বাবধায়ক সরকার আগেই বলছেন এই এসব বলার চেষ্টা করছে এরপর আমরা খেয়াল করব আরেকটা জনগণের দ্বারা নির্বাচিত সংসদ সংস্কার বাস্তবায়ন মানে হারাফতের কাছে প্রশ্ন সংস্কার কর্মসূচি মানে কি লাগবে বাংলাদেশের সব কিছু তারা করে গিয়েছিলেন না কিছু সংস্কার কেন লাগবে কিন্তু এগুলোর মধ্যে নোংরা চালাকি আছে এটা আমাদের ধরতে পারতে হবে হত আমি আসব হতাহতের ক্ষেত্রে পুলিশ সহ যারা মানে পুলিশ আগে তারপর অন্যরা এবং পুলিশের সংখ্যা আমাদের যে হিসাব আছে অ্যারাউন্ড ফিফটি সেটা না এটা দুই তিন হাজার বিভিন্ন সময় বিভিন্ন রকম সংখ্যা তারা বলছেন এবং এটা একটা ন্যারেটিভ তৈরি তারা চেষ্টা করছেন এবং নেতা কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা রাজবন্দীদের মুক্তি ইত্যাদি ইত্যাদি করতে হবে আচ্ছা এখন কেন তারা এটা করছেন এটার মধ্যে একটা বাজে চালাকি আছে আমরা আগেও দেখেছি বিএনপির বেশ কিছু বক্তব্যকে তারা কোট করেছেন তাদের কোনো কোনো পর্যায়ে নেতা অথবা তাদের ফেসবুক পেজে সেই কোট করা কথাগুলো তারা ব্যবহার করেছেন আমি বিশ্বাস করি একই রকম একটা কাজ এখানে বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের কথা বলেনি বিএনপি এই সরকারের অধীনেই নির্বাচন করতে চেয়েছে বিএনপির মহাসচিবের সাথে ইসলামের যে ডিবেট হয়েছে সেটা হচ্ছে এই সরকারের ছাত্র প্রতিনিধিরা থাকবে কি থাকবে না সেটা নিয়ে এই সরকার পাল্টে তত্ত্বাবধায়ক সরকার হতে হবে খুব নিচু স্তরে চালাকি করার চেষ্টা করছেন জানাবাদ তিনি এই সরকারকে সরে গিয়ে নতুন তত্ত্বাবধায়ক সরকারের আলাপ আনছে ব্যাপারটা এইরকম যে আওয়ামী লীগ বিএনপির সাথে অ্যালাইন্ড একই সাথে সংস্কার প্রশ্নে বিএনপি যে আলাপ তুলছে সেই আলাপ তার সমর্থন করছেন অ্যাপারেন্টলি যে নির্বাচন মানে সংস্কার নির্বাচিত সরকারের অধীনে হবে এটাও বাজে কথা বিএনপি আসলে এটা বলে নেই বিএনপি কিছু সংস্কার এখন করতে হবে কিন্তু মূলত সংস্কারটা তারা মনে করেন যে নির্বাচিত সংসদের অধীনে হওয়া দরকার সেটা তারা বলছেন কিন্তু এখানেও এক ধরনের হালকা ভাবে বিএনপির সাথে অ্যালাইনমেন্ট দেখানো আমরা খেয়াল করব সাম্প্রতিক সময়ে বিএনপির বেশ কিছু দাবিকে আওয়ামী লীগ এটা করার মাধ্যমে বিএনপির সাথে আওয়ামী লীগের আন্ডারস্ট্যান্ডিং আছে

সো এই যে বিএনপির সাথে ভারত এবং আওয়ামীলিগে লাইন্ড একটা ন্যারেটিভ আমরা দেখব যে এখন মাঠে ছেড়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বিএনপির দাবি যুক্তিিক দাবি বা তার দাবি সেটা যুক্তি কো যুক্তিত্ব খুব সাবজেক্টিভ আমরা যারা তার দাবি পছন্দ করি বা না করি কিন্তু তার সাথে সে আওয়ামীলিগের সাথে একসাথে দাবি চাইছে সে ভারতের সাথে একই রকম দাবি চাইছে এটা বিএনপি কে স্টিগমাটাইজ করার জন্য কাজে লাগবে আওয়ামীলিগ এবং جناب আরাফাত কৌশলে কাজটা করছেন আমাদের সতর্কতা জায়গা যেটা বিএনপির সাথে আমাদের ছাত্রদের সংগঠন ছাত্র উপদেষ্টাদের যদি কোন রকম কোন ডিবেট বা সংঘাতের পরিস্থিতি হয় ওটা আমাদের ব্যাপার আমরা ছাত্র উপদেষ্টাদের বক্তব্যের আচরণের সমালোচনা করতেই পারি আমি জনাব নাহিদ ইসলামের জনাব আসিফ মাহমুদের জনাব সাজিজ জনাব হাসনাথ জনাব নাসির উদ্দিন তাদের উপদেশের বাইরে যারা আছেন সবার তাদের গতকালকার আমি ক্রিটিসাইজ করেছি কিন্তু আমরা প্রত্যেকে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে লড়াই করেছি আর যাদের নাম বললাম তারা আর অনেক বেশি লড়াই করেছেন আর সামনে থেকেছেন ঝুঁকি নিয়েছেন জীবনের ঝুঁকি নিয়েছেন সুতরাং এই দিবতের জায়গায় আওয়ামী লীগ এসে ঢুকবে এবং তার কিছু নোংরা পারপাস এখানে সার্ভ করানোর চেষ্টা করবে এটা যেন আমরা না হতে